দুই সতীন মিলে বাসার জন্য এসি কিনতে যে কি হলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটা ভ্লগে সবাই welcome. যারা যারা নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি আমরা 1 লাখের ঘরে চলে যাব। তো সকালের ভ্লগে সবাই দেখছো যে হচ্ছে আমরা বের হইছি, তারপর হচ্ছে কেনাকাটা করছি, কেনাকাটা করে দেন বলছি যে নেক্সট ভ্লগে হচ্ছে দেখতে পারবো আমরা ওয়ালটন শোরুমে গেছি, তারপর ডক্টর দেখাইছি। তো এখানে হচ্ছে আমরা এসি দেখতেছি। তো এখানে আমরা তিনজন মিলে কথা বলতেছি যে কোনটা। তো আমাদের এই বেডরুমটা যেহেতু ছোট, তার জন্য হচ্ছে আমাদের 1 টনের এসি লাগবে। তো সেটাই আমরা কথা বলতেছি যে কিরকম কি। আর এই ফ্রিজটা দেখে জাস্ট আমাদের তিনজনের এত পছন্দ হয়েছে, জাস্ট দেখো ফ্রিজের কালারটা এত কিউট। তো এটা হচ্ছে কাহিনী হয়েছে কি, তোমাদের ভাইয়া বলছিল না এই মাসে অনেক বড় একটা সারপ্রাইজ আছে, মানে কয়েকদিনের মধ্যে। তো যার জন্য হচ্ছে এখন ফ্রিজটা নিতে পারলাম না, নয়তো ফ্রিজটা একসাথে নিয়েই যেতাম এসির সাথে। তো যেহেতু এসি নিতে আসছি এসিটা নিচ্ছি, তবে তোমাদের ভাইয়া বলছে ডেলিভারির পরে হচ্ছে ফ্রিজটা নিয়ে দিবে, কারণ ফ্রিজটা সবারই খুব পছন্দ হয়েছে। আমি আর রাখি তো পার্সোনালি একদম পাগল হয়ে গেছি ফ্রিজটা দেখে, যে কালারটা এত আনকমন, এত আনকমন যেটা বলার মতো না। তো এখানে হচ্ছে আমরা কথা বলতেছি এসি নিয়ে ডিটেলসে সব কিছু, যে কীরকম কি, তারপর হচ্ছে কোনটা নিলে ভালো হবে আর এক টনে হবে কিনা সেটা নিয়ে ডিটেলসে কথা বলতেছিলাম। আর এখানে হচ্ছে কথা বলা শেষ, এখন সব যে পেপারসের যে কাজ বাজ সেগুলো করতেছে। আর কারেন্টটা এর মধ্যে শুধু আসে যায় আসে যায়, ওই দিন কারেন্টটা এত ডিস্টার্ব করছে। তো এ হচ্ছে আজকে হচ্ছে আমরা এসি নিছি, মানে বিল পেমেন্ট করে যাব, আর আগামীকালকে যে হচ্ছে তারা এসি সেট করে দিয়ে আসবে। আজকে যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে তাই আজকে আর তারা যাবে না, তারা আগামীকাল হচ্ছে সকালবেলা যাবে, যে তারপর হচ্ছে এসিটা লাগাই দিয়ে আসবে। তো এখন হচ্ছে এখানে আখি আর তোমাদের ভাইয়া এখানে কাগজপত্র সবকিছু সাইন টাইন করতেছে, কারণ হচ্ছে কি আমার এনআইডি কার্ড নাই, তাই হচ্ছে কোথাও কিছু কিনলে ওদের নামেই কেনা হয়, কারণ হচ্ছে ওদের দুজনের এনআইডি কার্ড আছে। আর আমি এখনো নাদান বাচ্চা, না আমি বুড়া বাচ্চা, কিন্তু তাও আমার এনআইডি কার্ড হয় নাই এখনো। <laughs> তো কিছুদিনের মধ্যে এনআইডি কার্ড বানায় ফেলবো বাবু হওয়ার পরে, কারণ এনআইডি কার্ড বানাইতে হচ্ছে অনেক দৌড়াদৌড়ি আছে সেই জন্য। তো এখানে হচ্ছে তোমাদের ভাইয়া এখন পেমেন্টটা করে দেবে এসির, তারপর হচ্ছে আমরা এখান থেকে ডক্টর দেখাইতে যাব সরাসরি। ডক্টর দেখায় একবারে হচ্ছে বাসায় যাব, মানে আজকে এতক্ষণ বাইরে থাকছি অনেক কষ্ট হয়ে গেছে। তো দেখো এখন এরপর আমরা একটু ওয়াশিং মেশিন দেখতে আসলাম, যে যেহেতু বাবু হবে অনেক কিছু ধোয়াধুয়ির কাজ আছে সামনে, যার জন্য দেখলাম। তো ওয়াশিং মেশিনটাও নিতে ইচ্ছা করছিল, কিন্তু তোমাদের ভাইয়ার এই একটা বড় সারপ্রাইজের জন্য আমরা কিছুই নিতে পারলাম না এই মাসে, শুধু এসিটা নিয়ে যাচ্ছি। তাও আলহামদুলিল্লাহ এসি তো নিয়ে যাচ্ছি, কারণ গরমে অনেক বেশি কষ্ট হচ্ছিল আমার, বিশেষ করে কারণ আমি গরম একদমই সহ্য করতে পারি না, আর আমার হচ্ছে ডিহাইড্রেশনের সমস্যা। তো এই জন্য হচ্ছে যেমন ওদের তোমাদের ভাইয়ার আর আখির তেমন গরমের প্রবলেম হয় না, কারণ ওদের আখির হচ্ছে ঠান্ডার অনেক সমস্যা, কারণ ঠান্ডা লেগে যায় অল্পতে, কিন্তু আমার হচ্ছে প্রচুর গরম, প্রচুর, যেটা বলার মতো না। তো যার জন্য হচ্ছে বিশেষ করে এই গরমের জন্যই হচ্ছে এসিটা নিচ্ছি।
তো এখানে হচ্ছে কথা টথা সব বলে তারপর এখন আমরা চলে যাব। আর ওয়াশিং মেশিন, তারপর হচ্ছে ডিপ ফ্রিজ, তারপর ওই ফ্রিজটা সব কিছু আমরা দেখে গেছি। আর দামও করে গেছি যে কোনটা কীরকম, প্রাইসটা জেনে গেছি যে পরবর্তীতে আস্তে আস্তে নিব একটা একটা। তো তোমাদের ভাইকে আমি বলতেছি যে বড় সারপ্রাইজটা বাদ দিয়ে তার চেয়ে এগুলো সব একসাথে আমাদের নিয়ে দাও। পরে দেখলাম যে না, বেচারার মন খারাপ হয়ে গেছে। তারপর বললাম থাক দরকার নেই, তার থেকে হচ্ছে আমরাই হচ্ছে তার থেকে তুমি ওইটা নাও, হচ্ছে সারপ্রাইজটাই নাও, আর আমরা হচ্ছে পরে এগুলো আস্তে আস্তে নিব সংসারের জন্য। তারপর হচ্ছে আমরা ডক্টরের কাছে চলে আসি। এখন আমরা হচ্ছে সিরিয়াল দিছি একসাথে, মানে পরপর আমারটা তারপরে হচ্ছে আখিরটা, আমরা অনলাইনে সিরিয়াল দিয়ে আসছি। ডক্টরের কাছে গেলে একটু আগে ভাগে সিরিয়াল দিলে কিন্তু ভালো লাগে। আর সকালের ভ্লগে সবাই দেখছো আমরা শপিং করছিলাম বাবুর জন্য, সেগুলো এখানে আমরা হচ্ছে টাইম পাস করতেছি, কারণ আজকে অনেক সিরিয়াল ছিল, তো এই জন্য হচ্ছে আমরা এখানে বসে দুষ্টুমি করতেছি। আর না দেখে থাকলে তোমরা কিন্তু আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে, যে দেখে আসতে পারো সকালে ভিডিওটা, যে আমরা কি কি কিনছি সবকিছু এখানে আছে। তো তারপর এখানে আমরা হচ্ছে একসাথেই চেক আপ করতে রুমের মধ্যে ঢুকি, কারণ যেহেতু আমাদের পরপর সিরিয়াল আমরা একসাথেই যাই তিনজন মিলে, যাতে হচ্ছে আখির কি কি প্রবলেম আমি একটু ওকে মনে করাই দিতে পারি, বলতে পারি, বা আমার কি কি প্রবলেম এটা বলতে পারি। তো সব ভালোর মধ্যে আজকে হচ্ছে ডক্টরের সাথে কথা বলে একটা বিষয়ে মনটা খারাপ হয়ে গেছে। কম বেশি সবাই জানো যে আমার ডেলিভারি ডেট হচ্ছে সেপ্টেম্বর মাসে, কিন্তু একটু প্রবলেমের কারণে ডক্টর বলছে যে হচ্ছে যে কোনো মুহূর্তে পেইন উঠে যেতে পারে, এমার্জেন্সি হচ্ছে সিজার করা লাগতে পারে, মানে 100% শিওর না, বাট বেড রেস্টে থাকতে বলছে আমাকে। মানে সব টেস্টের রিপোর্ট দেখে বলছে যে তুমি টোটালি বেড রেস্টে থাকবা, একদম মানে কোনো হাঁটাহাঁটিও করা যাবে না, বাসার মধ্যেও না, বাসার বাইরে তো দূরের কথা, বেড রেস্টে থাকবা, কারণ হচ্ছে যে কোনো মুহূর্তে তোমার পেইন উঠে যেতে পারে। তো সেই জন্য হচ্ছে একটু মনটা খারাপ ছিল, কিন্তু তারপরও তো আমি অনেক স্ট্রং, এই জন্য তেমন ভয় পাই না। তারপর আল্লাহ ভরসা, সবাই আমার জন্য দোয়া করবা। আর হচ্ছে ডক্টরও বলছে যে যেহেতু এসিটা লাগাইছো তোমার গরমে বেশি প্রবলেম হয়েছে, এখন আর প্রবলেম হবে না, তোমাদের এসিটা হচ্ছে আগে লাগানো উচিত ছিল। পরে বলছি যে আসলে আপু আমরা বাসা চেঞ্জ করছি, তারপরে এই যে কদিন ধরে ঝামেলায় ঝামেলায় আর হচ্ছে চেঞ্জ করা হয় নাই। তো এরপর দেখো তোমাদের ভাইয়া যাওয়ার সময় আমাদেরকে বলে, মানে ওর খালি এই অকাজ যে কি কিনবা কি কিনবা, বলে যে তোমরা না বলছিলা যে একটা পাখি কিনবা, কারণ আমার একটা পাখি মারা গেছে, তাহলে চলো কিনে দিই। এটা বলে এই দোকানে যাই, যাওয়ার পরে সে দেখায় আমাদেরকে যে বড় মাছ দুইটা দেখো আমাদের একুরিয়ামে যে সাদা দুইটা আছে, ওদের সাথে যদি ওদেরকে দিয়ে দেই খুব সুন্দর লাগবে। তো তারপর আমি আর রাখি নেই। জামাই যদি এমনি গুতায় গুতায় কেনায় যে হ্যাঁ এটা কিনো ওইটা কিনো, তাহলে কোন বউ কিনবে না ভাই, আমাদের দোষ কি বলো। এরপর তোমাদের আখিয়াপুর হচ্ছে একটা ছোট একুরিয়াম নেওয়ার শখ হয়, তো অনেক সুন্দর একটা একুরিয়ামের জার আমরা পছন্দ করি। এখন হচ্ছে আখি পছন্দ করে সেটার জন্য মাছ নিচ্ছে ছোট ছোট, কারণ এটা আলাদা রাখার জন্য। তো তোমরা দেখবা যে একুরিয়ামটা এত সুন্দর, ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো তাহলে দেখতে পারবা যে ডেকোরেশন করার পর এত সুন্দর লাগে একুরিয়ামটা।
আচ্ছা, তোমাদের মধ্যে কি কারো এরকম কখনো হয়েছে যে ডেলিভারির আগেই তোমাদের পেইন উঠে গেছে, হচ্ছে এমার্জেন্সি সিজার করতে হয়েছে বা নর্মাল ডেলিভারি হয়ে গেছে? তাহলে একটু কমেন্ট করে জানাও তো। বা ডক্টর কি আমার মতো এরকম কাউকে বলছে যে যে কোনো মুহূর্তে ডেটের আগেই হচ্ছে পেইন উঠে যেতে পারে, এরকম কি কাউকে বলছে? তাহলে একটু জানাও তো কমেন্ট করে। আর একটা বিষয় হচ্ছে আমরা ডক্টর দেখাই এটাও জানতে পারছি যে আমার হিমোগ্লোবিন কম ছিল, এখনও কম, বাট হচ্ছে আখিটা ঠিক আছে মাশাল্লাহ। আর যেহেতু ওর প্রথম বেবি তাই ওর তেমন কোনো প্রবলেম নাই, ওর শুধু হচ্ছে অ্যালার্জির প্রবলেম আর হচ্ছে প্রেশার লো, মানে আমাদের দুজনের প্রেশার লো, কিন্তু আমার হচ্ছে হিমোগ্লোবিনটা পার্সেন্টটা কম আছে। তো যাই হোক, এই জন্য ডক্টর অনেক ওষুধ দিয়ে দিছে, সমস্যা নেই, আল্লাহ ভরসা। আর তোমরা দোয়া করো, জানোই তো তোমাদের তিশা আপু অনেক স্ট্রং, এসব ভয় পায় না, আল্লাহ ভরসা, আল্লাহ যা করবে ভালোর জন্য করবে। তো এই যে বাসায় চলে আসছি আমরা, বাসায় আসার পরে হচ্ছে এখন মাছগুলো এখানে ছাড়বে। দেখো আমাদের এই সাদা মাছগুলোর থেকেও এই লাল মাছ দুইটা বেশি বড় মাশাল্লাহ। এই দুইটা এত কুটু, মানে একদম গুলুমুলু। আর আগে দুটো তো সাদা, ওগুলো হচ্ছে আমার হোয়াইট অ্যাঞ্জেল আর এগুলো হচ্ছে রেড অ্যাঞ্জেল। আমার একটু ভালো লাগে এরকম বড় বড় মাছ। তো এটা হচ্ছে সবসময় এই অফিস রুমে এই অ্যাকোয়ারিয়ামে ওরা দুইজন থাকবে। তো হচ্ছে সবসময় মাছ কিনে এনে তোমরা সাথে সাথে পানির মধ্যে ছেড়ে দিবা না, কতক্ষণ একটু হচ্ছে অ্যাকোয়ারিয়ামের উপরে এই পলিথিনটার মধ্যে এরকম রাখবা, যাতে যেই অ্যাকোয়ারিয়ামের মধ্যে যেই পানিটা আছে ওই টেম্পারেচারের সাথে হচ্ছে ওরা অ্যাডজাস্ট করতে পারে। তারপর হচ্ছে ওদের অ্যাকোয়ারিয়ামের মধ্যে ছাড়বা। সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাদের মাছ আছে তারা এটা ফলো করবা, নাহলে অনেক সময় দেখবা মাছ মারা যায়। তো সেটার জন্য দেখো আমরা কিন্তু আগে ফার্স্ট এটার উপরে রাখছি, তারপর ওই পলিথিনের ভিতরে যে পানিটা ছিল ওই পানিটা সহ কিন্তু ওকে এখানে ছেড়ে দিছি। অনেকে কি করে যেন পলিথিন থেকে মাছটা উঠায় সাথে সাথে ছেড়ে দিই, তো সেই ক্ষেত্রে হয় কি মাছটার স্ট্রোক করে বা হচ্ছে ভয় পায়, এই জন্য হচ্ছে প্রবলেম হয়, মারা যায়। এরকম অনেকেই দেখবে অ্যাকোয়ারিয়াম রাখতে পারো না। আমাকে অনেকে কমেন্ট করো যে আপু তোমরা এত বড় বড় মাছ কিভাবে রাখো, আমার তো মাছ বাঁচে না। তো এরকম ছোট ছোট কিছু টিপস আছে। আর অতিরিক্ত খাবার দিবা না, আর যেদিন কারেন্ট না থাকবে, অক্সিজেন বন্ধ থাকবে, সেদিন তো মোটেই খাবার দিবা না, কারেন্ট আসবে তারপর খাবার দিবা, কারণ একদিন না খেলে ওদের সমস্যা হবে না, বাট অতিরিক্ত গরমে যদি ওরা খাবার খায় সেক্ষেত্রে ওরা নিঃশ্বাস নিতে পারবে না। আর অ্যাকোয়ারিয়ামটা একটু ময়লাও হয়েছে, এটা একটু ক্লিন করেও দিতে হবে। তো দেখো মাছগুলো এখন ওরা বন্ধুত্ব করতেছে। আর এই হচ্ছে তোমাদের আখি আপুর ছোট অ্যাকোয়ারিয়ামটা। আর আমি হচ্ছে আমার পাখির জন্য খাবারের পট নিয়ে আসছি, খাবার না সরি, এগুলো পানির পট, কারণ হচ্ছে খাঁচার ভিতরে যদি পানির পট দেয়া হয় ওরা ময়লা করে ফেলে, যার জন্য বাইরে থেকে ওগুলো দেওয়ার সিস্টেম। আর পাখিটাও হচ্ছে খাঁচায় ঢেলে না সরি খাঁচায় ছেড়ে দিছে। অন্য একদিন তোমাদের দেখাবো যদি তোমরা দেখতে চাও যে পাখিটা কেমন তাহলে। তো আর এই ছোট অ্যাকোয়ারিয়ামটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো তোমাদের আখি আপু এখানে অনেকগুলো রঙিন মাছ ও আনছে, আমিও পছন্দ করে নিয়ে আসছি। এই চারটা হচ্ছে ও পছন্দ করছে, আর আমি যেগুলো পছন্দ করছি সেগুলো দেখবা এই যে এই পলিথিনের মধ্যে একদম কালারফুল, তো সেগুলো হচ্ছে এখন ছেড়ে দিচ্ছে। আর আমি আসার পর আমার শরীরটা এত খারাপ ছিল, আমি শুয়ে পড়ছিলাম এই রুমেই, আমি বেডে শোয়া ছিলাম পাশে।
আর ওরা হচ্ছে এখানে এটাকে সেট করতেছে, আমি আর কি শুয়ে শুয়ে দেখতেছি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা যে এই ছোট জারটা কেমন হয়েছে। কিন্তু এই জারটা ছোট হলে কি হয়েছে, এটার দাম নিছে 850 টাকা, কারণ এটা হচ্ছে চায়না গ্লাস, খুবই সুন্দর, এটা একদম ক্লিয়ার দেখা যায় এই জন্য। তো আমার কাছে তো আমাদের সবারই অনেক পছন্দ হয়েছে, তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখতেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমরা কি কেউ ফেসবুক চালাইতে পারতেছো সেটাও কাইন্ডলি কমেন্ট করে জানাও। আমাদের তো ফেসবুক চলতেছে না, শুধু ইউটিউব চলতেছে, তাই ইউটিউবে ভ্লগ দেই। ফেসবুক ঠিক হয়ে গেলে আবার ফেসবুকেও দেওয়া শুরু করব। তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখন দেখো এই যে এই রঙিন রঙিন মাছগুলো হচ্ছে আমি পছন্দ করছি, আর তোমাদের আখি আপু ওইগুলো আগের ছোটোগুলো পছন্দ করছে। তো সব কিছু মিলে অ্যাকোয়ারিয়ামটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো তোমরা অবশ্যই মাশাল্লাহ বলতে কিন্তু ভুলো না। আর দেখো এটার উপরে লাইট দেওয়ার পর এটা আরও কত সুন্দর লাগতেছে।